নাই নাই নাই, ছাড় দে ছাড় দে, ছাড় দে।
হ্যালো বন্ধুরা, পহেলা বৈশাখ উপলক্ষে আজকে আমরা চলে এসেছি আমাদের পুকুরে মাছ মারতে।
ঠেঙে বড় মাছ ঢুকছিল।
এই যে কিছু সদস্য নিয়ে আমরা এখানে হাজির হয়ে গেছি।
লম্বা লম্বি
দেখাবো একটা বড় মাছ মানে বুঝে পাই ওই বড় মাছটা।
ভিডিওতে শেষের দিকে দেখতে পাবে তোমরা অনেক বড়, মোটামুটি 15-20 কিলো, 15-20 টনের একটা মাছ। তো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো।
এবার দেখাবে কিভাবে মাছ ধরা হচ্ছে। একটা হচ্ছে জাল থাকে, একটা
এই যে কিভাবে মাছ ধরা চলছে তোমরা আমাদের প্রচেষ্টা দেখতেই পাচ্ছ। নেট দিয়ে মাছ ধরা হচ্ছে এদিকে, আবার দ্বিতীয় পুকুরে এই যে মানে পাশের পুকুরটা আছে ওইদিকে আবার জাল দিয়ে মাছ মারা হচ্ছে। তো পহেলা বৈশাখ উপলক্ষে মাছ না মারলে আবার কেমনই হয়। তো চলো দেখছি। ফোন নিয়ে কোনো টেনশন নেই, ফোন ওয়াটারপ্রুফ আছে আমাদের, ফোন নিয়ে সমস্যা করে কোনো লাভ নেই। হ্যাঁ, কে কে গেলা?
চান্দা
চান্দা না কান্দা?
চান্দা চান্দা, দেখো
এই যে চান্দা, ছোট ছোট মাছ, রূপচান্দা দেখতেই পাচ্ছ।
চান্দা
পুকুরের মধ্যে মাছ ছিল, কিন্তু
এটা হচ্ছে মুকা মাছ,
পরিবার বড় হওয়ার কারণে আমাদের মাছ খেয়ে শেষ। এটা হচ্ছে মৌকো মাছ, মোটামুটি 1800 টাকা কুইন্টাল,
এই যে এটা মাছ, এটা মৌকা মাছ
কেজি।
100।
দ্বিতীয় পুকুরে তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে জাল দিয়ে মাছ মারার প্রচেষ্টা চলছে। আব্দুল, আরে আন। এটা কোন মাছ গে? বাটা। বাটার সাইজটা মোটামুটি একটা।
আজমত এখানে। আব্দুল, ready, ready, ready. এই যে মোটামুটি খাওয়ার মতো মাছ আমাদের হয়ে গেছে।
বড় মাছ উঠবে না আমাদের। একটা জিনিস।
চলো চলো, একটা মাছ পেয়ে গেছি আমরা। এই এই যে মিরিক মাছ একটা মিডিয়াম সাইজের, এরকম পিস তোমরা পেয়ে যাবে এখানে মোটামুটি 1.5 থেকে 2 লাখ। এই যে ব্যাগের মধ্যে এই মিরিক মাছটা দেওয়ার কারণে ব্যাগের একটু শোভাটাই পাল্টে গেল। কি বলে আব্দুল?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, খাওয়ার মাছ মোটামুটি হয়ে গেছে আমাদের।
এমনি হাত দিয়ে ধর, হাত দে, হাত দে। কি সুন্দর মাছ মারা। তোমার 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 বিচার হবে মাছ বিছানা। ধর ধর ধর, আবুল ধর।
এ ভাই, কি হলি মুখে ধরবা দে। হ্যাঁ, ধর, ক্যামেরাটা ধর।
পেয়ে গেছি একটা।
তো প্রথমে ভিডিওটা বানাবা, যেন খালি মাছটা ঢুকিল।
আর ইয়াতে দেখা যাচ্ছে
ধর দাদি, আমার মাছ কই মাছ ধরিয়া তিনটা মাছ।
গাইস, গাইস,
তুই কোনোদিন মাছ ধরতে পারবি না, কোনোদিনও না। একটা মাছ হাত দিয়ে ধরতে পারবি না তুই। তোর দ্বারা মাছ ধরা হয়ে গেছে। আমাকে চ্যালেঞ্জ কর, আমি এখনই মাছ ধরিয়ে দেখা দিব। ইয়ে আদে একটা মাছ মরা গেল, আদে মাছটা উঠান। এ, জীবিত হবে না ওটা। ও বলছে যে আমাকে খায় নাও। এই দেখ, একটা মাছ ধরেছে। দে। এই মাছটা তোরপে বেড়াচ্ছে। আরে বাহ, তুই তো ভালো ক্যামেরা দেখাতে পারছিস। বাহ।
একটা বন্ধুরা, একটা মাছ ধরে নিয়েছি।
বন্ধুদেরকে দেখা, তোর বন্ধুদেরকে দেখা। আরে ক্যামেরাটাই তো তুই ধরে আছিস রে, ক্যামেরাটা, হ্যাঁ, এরকম দেখাবি, বাস।
এই যে।
একটু পিছা, একটু পিছা, নাহলে মোবাইলটা পানিতে চলে যাবে।
ধরিম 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 ধরিম
ধর, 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 ধর।
ধরবি মাছ আমি।
ধর, ধর।
ক্যামেরা এই ভিলেনের অ্যাঙ্গেলে ধরে গালটা।
এদিকে একটা কোন কাছে ধর রে, দেখাই পাচ্ছি না।
দেখি, দেখি, দেখি।
চলে যাচ্ছে আরো গুজবে।
আমরা এখন ইন্ডিয়ান আর্মির প্রস্তুতি করছি এখানে। পুরো পজিশন।
এই, এই, এই মাছটা। ধর, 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 ধর।
পারবে না।
এটা কোন মাছ ধরেছো?
এটা হচ্ছে জানি না, কিন্তু
এটা রেপুটেশনের ব্যাপার ছিল এখানে, পয়লা বৈশাখ বলে কথা, সাইড বাড়া হয়ে গেছে, নাহলে মান সম্মান কিন্তু চলে যেত।
তোমার মাছলা ধরুয়া জুত করে
এই যে মাছ, এটা তোমার হচ্ছে আমেরিকান নাকি?
আমেরিকান।
আমেরিকান হবে আজকে ভাজা,
বাবা চলে গেল।
नहीं सही है।
খাবো সবাই আমরা তাজা।
ধরো ধরো। তো মাছ মারা কেমন লাগতেছে?
মাছ মারা আজকে পয়লা বৈশাখ হিসেবে মাছ মারাতে অনেক ভালো লাগলো। পুকুরে অনেক মাছ, যে সে মাছের দেখতে পেলাম। এই তো কদিন আগে ছাড়লো, মানে বললো যে খাওয়া দাওয়া বলে এই দিঘিতে ভালো দিচ্ছে। আমার বাবার দিঘি তো এটা, তা আমি কোনোদিন আসি নাই না, আজকে পয়লা বৈশাখ হিসেবে আসছিলাম। মাছ প্রচুর মাছ, বড় বড় মাছ দেখলাম আজকে। আপনারা দেখতে পারেন কীভাবে কীভাবে মাছ ধরলাম আমরা, কত বড় বড় মাছ ধরলাম। তা মাছ এখানে আছে দেখলাম আমি, কাতল আছে, সিলভার কাপ আছে, তারপরে আমেরিকান আছে, তারপরে এই যে কই মাছ আছে, বাটা মাছ আছে, অনেক মাছ আর কি, অনেক ধরনের মাছ।
কই মাছ নাই?
ওটা
দেখতে পাচ্ছেন বন্ধুরা,
এই যে দেখতে পাচ্ছেন পহেলা বৈশাখের
দাঁড়া দাঁড়া, এটা থামলে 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 একটু আরে দেখবা মাছটা, দেখ কেমন মাছ। নিমকি নিমিটা
নাই নাই
কি সুন্দর মাছ।
নাই নাই নাই, ছাড় দে ছাড় দে, ওই নর ছাড় দে, এর ছাড়,
ছাড়া দাও।
চলে আলো।
চলে গেল।
আজকে আমরা ধন্য, তাই আজকে আমাদের মাছ মারা সম্পন্ন। এখন আমরা যাব বাড়ি কষা ভাজা মাছ খেতে, বুঝলা? এটা মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে দু চার পরিবারের জন্য। আর পহেলা বৈশাখ উপলক্ষে তো এর থেকে ভালো আর মানে কিছু হতে পারে না।
দেখা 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 দেখা, একটা ছবি তুলে দেখা, দেখা নিয়ে দেখা।
নিজের পুকুর। এখানে তুমি নেবা কোন মাছ? কই মাছ, শিঙ্গি মাছ, মাগুর মাছ, হ্যাঁ বোয়াল মাছ, সব ধরনের মাছই এখানে আছে এই বলে আমরা মনে করি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো।